গত অলমোস্ট ছয় সাত বছর ধরে আমাকে যেভাবে সাইবার বুলিং করা হচ্ছে, কারণ আমি বলবো যে আমাদের এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে মেবি আমাকে সবচেয়ে বেশি আসলে সেই আক্রমণটা করা হয় সোশ্যাল মিডিয়াতে। হয়তোবা আমি এটা নিয়ে কোনো উচ্চবাচ্য কখনো করিনি, কখনো কথা বলিনি বলে অনেকেই এটাকে সুযোগ হিসেবে নিচ্ছে। কারণ যেভাবে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ, নোংরা, মিথ্যা, ভিত্তিহীনভাবে পোস্ট করা হয় বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন আইডি থেকে, বিভিন্ন ইউটিউব কন্টেন্ট বানানো হয়, সো সেটা আসলে একজন বাংলাদেশের সাধারণ বা স্বাধীন নাগরিক হিসেবে এটা আমি অবশ্যই ডিজার্ভ করি না। কারণ আমার কাছে মনে হয় যে এই ধরনের মিথ্যা ভিত্তিহীন এই ব্যাপারগুলো সমাজে অনেক বেশি হেট্রেড ছড়াচ্ছে এবং কারা এটার পেছনে উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছে সেটার জন্যই আমি আমার আমি আমার স্বার্থে বা আমার সমাজের স্বার্থে এবং শিল্পীদের স্বার্থে আমি সেটা সাধারণ ডায়েরি করেছি, জিডি করেছি থানাতে, এবং এটা অবশ্যই আমি বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল। তারা এই ব্যাপারটি তাদের তদন্ত তদন্তের আওতায় নিয়েছে এবং তারা অবশ্যই এটার সঠিক বিচার করবেন এবং আমি চাই এটার সঠিক বিচার হোক, because শুধুমাত্র বুবলি হিসেবে বা শিল্পী হিসেবে নয়, আমি একজন মেয়ে হিসেবে আমি চাই যে মেয়েদের এই সাইবার বুলিং বন্ধ হোক। এবং সবচেয়ে আরেকটা ব্যাপার হচ্ছে যে যখনই এটা সাইবার বুলিংয়ে তাদের ডিপার্টমেন্টে যখন এভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কথা বলা হচ্ছে, তদন্ত করা হচ্ছে, এরাই আবার এসে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখাচ্ছে, তারা আবার আবার হয়তো ভিডিও বানাচ্ছে, সো এগুলোও রেকর্ডে থাকছে। তো আমার কাছে মনে হয় আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারা আমাদের ভীষণ হেল্প করেন। সো এই ব্যাপারগুলো নিয়ে আমি অলরেডি I started working, আমি কাজ করা শুরু করেছি। কারণ আমার কাছে মনে হয় যে একজন মেয়ে হিসেবে এটা আমাদের বা সমাজে শুধু মেয়ে না ছেলেদেরকেও করা হচ্ছে, সো এই বুলিংগুলো বন্ধ হওয়া উচিত। বাংলাদেশের মতো এরকম কোনো দেশে হয় কিনা এ ধরনের ভিত্তিহীন বা বাজেভাবে কাউকে আসলে উপস্থাপন করা, সো এটা খুব দুঃখজনক। সো আমার কাছে মনে হয় এটা সঠিক তদন্ত হওয়া উচিত। একজন শিল্পী হিসেবে এত বছর যেহেতু আমি কাজ করছি, সো আমি অবশ্যই আমার জায়গাটা আমি পরিষ্কার রাখতে চাই, আমার জায়গাটা আমি স্পষ্ট রাখতে চাই। কারণ আপনারা হয়তো ভাই আপনাদের জায়গা থেকে অনেক সচেতন, আপনারা হয়তো বুঝবেন যে এ ধরনের মিথ্যা ভিত্তাহীন ভিত্তিহীন ব্যাপারগুলো হয়তো এডিট করা হচ্ছে, কেউ হয়তো ইচ্ছা করে করাচ্ছে এবং এদের সাথে কাদের যোগসাজশ রয়েছে সেগুলো হয়তো আপনারা বুঝতে পারছেন। বাট সাধারণ যারা মানুষ তারা হয়তো অনেক সময় এগুলো দেখে হয়তো বিশ্বাস করছে, বা আমাদেরও তো পরিবার আছে, আমাদেরও বাচ্চারা আছে, যখন বাচ্চাদেরকে নিয়েও এই ধরনের জিনিসগুলো হচ্ছে, so it's getting too much. আমার মনে হয় যে একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়ে হিসেবে বা স্বাধীন একজন নাগরিক হিসেবে এটা আমার সাথে সাথে আপনাদেরও আসলে ব্যাপারে সোচ্চার হওয়া উচিত, তাহলে এই নোংরামিগুলো আসলে বন্ধ হবে। অনেক সময় অনেকে যে কোনো একটা কিছুতে সাক্ষাৎকারে একটা কিছু বলে দিলে ওটা নিয়েও আবার খুব চটকদার হেডলাইন দিয়ে নিউজ হচ্ছে, কিন্তু এটা কেউ খেয়াল করছে না যে এটা সত্যতা কতটুকু। যিনি সাক্ষাৎকার দিচ্ছেন বা যিনি কথাটা ইন্টারভিউতে এসে বলছেন, তিনি কি ভাইরাল হওয়ার জন্য বলছেন একটা মিথ্যা কথা, বা তিনি